ব্যালেন্স করে। যে এই ব্যালেন্সিংটা যদি না থাকে, ছেলেরা কিন্তু যেখানে সেখানে গিয়ে নষ্ট হয়ে যাবে, ঘর সংসার। না, আসলে বিষয়টা এরকম না, আমি তোমার সাথে মোটেই একমত না। সব মেয়েরা অবশ্যই এরকম না।
আমি তো ফান করেছি, টোটাল ফান করেছি।
আমিও ফান করে একটু বলি, ওই যে আরেকজন বউ আমাকে বলছে, আপু আপনি কিন্তু কথাটা ক্লিয়ার করবেন, সব বউ কিন্তু এরকম না।
আচ্ছা, প্রতিবাদ শুরু হয়ে গেছে, নেতারা দেখছেন প্রতিবাদ শুরু হয়ে গেছে। আডল হেলাল ভাই প্রতিবাদ করছেন, তাও কে? তার পরিচয় অনেক ভয়ঙ্কর পরিচয়। চলে
ভয়ঙ্কর কিছু না, আসলে মেয়েরা চায় সবকিছু সুন্দর করে সংসারটা গুছিয়ে রাখতে, হয়তোবা ছেলেরা একটুখানি অগোছালো। অবশ্যই তারা কষ্ট করে রোজগার করে ঘরে টাকা নিয়ে আসে, মেয়েরা কিন্তু সেটা মানে প্রপার ওয়েতে ব্যালেন্স করে। যে এই ব্যালেন্সিংটা যদি না থাকে, ছেলেরা কিন্তু যেখানে সেখানে গিয়ে নষ্ট হয়ে যাবে, ঘর সংসার একদম ধ্বংস হয়ে যাবে, বুঝতে পেরেছো? সো এটা অনেক ইম্পর্টেন্ট ব্যালেন্সিংটা, মেয়েরা আসলে ব্যালেন্স করে। অবশ্যই ভালো খারাপ দুই দিকেই আছে। এনিওয়ে, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা এবং thank you so much. সবাই কষ্ট করে এখানে এসেছেন আমাদেরকে ইন্সপায়ার করার জন্য এবং আমাদেরকে শক্তি সাহস যোগানোর জন্য। অনেক সম্মানিত ব্যক্তিবর্গ আছেন, thank you so much. আপনাদের কাছে আমি অনেক অনেক মন থেকে কৃতজ্ঞ, আপনারা এসেছেন আমাকে, আমাদের পুরো বউ টিমকে দোয়া করতে এবং ভালোবাসা দেখাতে। কারো নাম সেরকম করে বলছি না, যদি ভুল ত্রুটি হয়।
মুনিবের নাম বলো, নাহলে নিউজ হবে না, সাংবাদিকদের নেতা।
মনির ভাইয়া আমার same college, thank you so much, আপনি অনেক ভালো ভালো কথা বলছেন। হেলাল ভাইয়া, thank you so much, আপনি আসছেন। ঝন্টু ভাই আমাদের সবার সবার ওই যে রাজা, ফিল্মের রাজা, thank you so much. সবাই অনেক দোয়া করবেন এবং ভালোবাসা দেখাবেন। সেই ছোটবেলা থেকে আমি ফিল্মের কাজ শুরু করেছি, এখন পর্যন্ত করে যাচ্ছি। তো সবাই অবশ্যই যেরকম ভালোবেসে আমাকে এখানে থাকতে দিয়েছেন, এরপরেও অবশ্যই থাকতে দিবেন এবং আমাদের বউ টিমের পক্ষে থাকবেন। সাইমন তারেক ভাই, thank you so much, আপনি আমাকে বউ ছবিতে সিলেক্ট করেছেন। তোমার কথা বলছি না, কারণ তুমি তো পার্ট অফ ফ্যামিলি, ঠিক আছে? Thank you so much.
এখনই ডলা মারলো আমাকে একটা, আর কবে মানবে? আপনাদের সামনে ভয় পাচ্ছে না সে, বাইরে নিয়ে বাসায় নিয়ে কি করবো বুঝতে পারছি।
আপনার ভয়ের কিছু নাই, যে আসলে অনেস্টি নিয়ে পথ চলতে চেষ্টা করে এবং অনেক স্ট্রাগল করে একটা জায়গায় আসে, তার ভয়টা একটু কম থাকে। Thank you so much. নতুন নতুন যারা আছেন, ফুল টিম এত সুন্দর একটা গল্প ক্রিয়েট করেছে এবং আমাদেরকে যারা অনেক অনেক সাপোর্ট দিয়ে যাচ্ছে তাদেরকেও অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা, কৃতজ্ঞতা। সবসময় ফিল্মের সঙ্গে থাকবেন, খারাপ ভালো সময় থাকে, আপস অ্যান্ড ডাউন থাকে। অনেকে অনেক সময় নাক সিটকিয়ে ফিল্মে কথা বলে, আমার খুব খারাপ লাগে। আমার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড এরকম যে ফিল্মের একদমই কেউ নাই ফিল্মের ধারে কাছে, কেউ ডক্টর, কেউ ইঞ্জিনিয়ার, কেউ আর্কিওলজিস্ট, টিচার। সো আমি একটু ব্যতিক্রম এবং আপনাদের ভালোবাসা আমি আজীবনই এরকম ব্যতিক্রম থাকতে চাই। সবাই আমার জন্য দোয়া করবেন, আমাদের ফুল বউ টিমকে ফুল সাপোর্ট দিবেন। Thank you so much, I love you all.
Yeah.